নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। এখানে অনেক যুবক থাকতে পারেন যারা খারাপ কাজ করেন, কিছু বললেই বলে হুজুর আমি তো খারাপ কাজ করি, কেমনে নামাজ পড়ি? যত খারাপ কাজে জড়িত হও তারপরেও নামাজ পড়া লাগবে, ঠিক না বে ঠিক? মিথ্যা কথা বলো তারপরেও নামাজ পড়তে হবে, জিনা করো তারপরেও নামাজ পড়া লাগবে। আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, বিচারের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে একজন, তিনি হলেন কে? একটা মানুষ যখন কবরে চলে যায় আপনি আশ্চর্য হয়ে যাবেন এই হাদিস শুনলে। রাসূল বলেছেন উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন, যখন একটা মানুষকে কবরে রাখা হয় রাসূল বলেন তার মাথার কিনারায় সর্বপ্রথম কোরআন নিরাপত্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, ডান পাশে নামাজ দাঁড়ায় বলে সাবধান, ডান পাশ দিয়ে মাটি চাপ দিবি না। আল্লাহু আকবার। ও ভাইরা আমার, যুবকরা আমার, জীবনে যত অপরাধ করেন না কেন নামাজ কখনোই ছাড়বেন না। নামাজ ছাড়লেন তো জীবনের সবচেয়ে বড় অপরাধটা আপনি করলেন। নামাজ ছাড়লেন তো নিজের পায়ে নিজে কুড়াল দিলেন। নামাজ ছাড়লেন মানে নিজের শরীরে নিজে পেট্রোল দিয়ে আগুন লাগাইলেন। নামাজ কখনোই ছাড়া যাবে না। নামাজ হলো মুমিনের কবরের বাতি, নামাজ হলো আল্লাহর সাথে দিদারের রাস্তা, নামাজ হলো আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে নামাজিওয়ালা ব্যক্তিদেরকে কেমনে চিনবে? মা আয়েশা বলেন, যারা উযু করত তাদের হাত এবং চেহারা থেকে নূর চমকাইতে থাকবে। কোটি কোটি মানুষ, এই মানুষদের মাঝে রহমাতুল্লিল আলামিন তোমারে আমারে কেমনে চিনবে? যেদিন প্রত্যেককে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকা লাগবে। কানা মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বছর ল্যাংটা দাঁড়ায় থাকা লাগবে। আল্লাহর রসুল বলেন যারা নামাজ পড়তো তাদের সময়টা জোহর থেকে আসর পর্যন্ত যতটুকুন সময় মনে হয় 50,000 বছর নামাজিওয়ালাদের জন্য ওরকম সময় হবে। এজন্য যুবক বাবারা, মুরব্বী বাবারা শুনে নেন, নিজে নামাজ পড়েন, ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলেন, স্ত্রীকে বলেন নামাজ পড়তে হবে, নাইলে মুই ঘরে তাই তুই বাইরে কামাই করে মরে খাওয়া। স্পষ্ট জানিয়ে দেন নামাজ পড়তে হবে। সবার আগে আপনার পকেটের টাকায় স্ত্রী চলে, ছেলে মেয়েরা চলে, কেন আপনার কথা শুনবে না? যদি আপনার কথা নাই শোনে একটু শক্ত হন, ছেলে মেয়েদেরকে শাসন করেন। রসুল বলেছেন মরু আউলাদাকুম বিসসালাহ, 7 বছর বয়স হয়ে গেলে নামাজের কথা বলো, 9 বছর বয়স হয়ে গেলে ধমক দাও, এই বেটা নামাজ পড়।
12 বছর বয়স হয়ে গেলে লাঠি উঠাও, নামাজ যদি না পড়ো আমি তোর বাপ, কষ্টের টাকা তুমি খাও আমি খাই, বেনামাজি সন্তান ঘরে থাকতে পারবে না। স্পষ্ট ছেলে মেয়েদেরকে জানিয়ে দেন, ও পর্দার ভিতরের মা বোনেরা, মেয়েটা সকালবেলা প্রাইভেটে না গেলে মাথা গরম হয়, কিন্তু নামাজ না পড়লে মাথা গরম হয় না। যেই মেয়েটা নামাজ পড়ে, যেই ছেলেটা নামাজ পড়ে, তারা কোনোদিন অবৈধ সম্পর্ক করতে পারে না, পারে না।